জীবনের প্রত্যেকটা কাজ নবী সাল আলী আসাল্লামের সুন্নত মোতাবেক করতে হবে কাজ সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার পড়তে হবে আল্লাহ সাল্লি আলাহ ওয়াসাল্লিম আল্লাহ সাল্লি আলাহ ওয়াসাল্লিম অথবা আপনি যে কোনো বিশুদ্ধ দরুদ পড়তে পারেন ইনশাল্লাহ সকালে দশ বার সন্ধ্যায় দশ বার যে ব্যক্তি নবীর প্রতি দরুদ পড়বে রসুল্লাহ সাল আলী ভাইসাল্লাম মাঠে তার জন্য সুপারিশ করবেন ইনশাল আমরা দরুদ পড়বো তো ইনশাল্লাহ নবী কে আলী ভাইসাল্লামকে বলছেন হে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী আমি তোমার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি কোন কিতাব কোন কিতাব আল কোরআনুল করিম পড়তে জানি তো সবাই কারা কারা কোরআন পড়তে জানেন না হাত তোলেন দেখি লজ্জার কিছু নাই কোরআন পড়তে জানেন না কারা কারা হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে শেখার তৌফিক দান করুন দোয়া করলে হবে না চেষ্টা লাগে सबकी দোয়া করে হয় না চেষ্টা লাগে তাহলে আমরা একটু নিয়াত করতে পারি ইনশাআল্লাহ আগামী রমজান মাসেই এই এক মাসের মধ্যেই কোরআন পড়া শিখে শেষ করবো ইনশাআল্লাহ আর যাবে না আল্লাহর কাছে ওয়াদা করছেন তো ওয়াদা ভঙ্গ করলে কি হবে কি হবে মুনাফেকের বৈশিষ্ট্য কয়টা চারটা কয়টা এতদিন তো শুনছেন তিনটা তাই না ভাই আবার বলছে চারটা চারটা একটা আদিসের মধ্যে আছে মুনাফেকের বৈশিষ্ট্য চারটা এক যখন কথা বলে মিথ্যা বলে কথা বললেই কি বলবে মিথ্যা আছে না লোকজন আচ্ছা দুই নম্বর হচ্ছে ওয়াদা করলেই খেলাফ ওয়াদা করলে কি খেলাফ তিন নম্বর যখন কোন আমানত দেয়া হয় আমানত বুঝি আমানত অঙ্গীকার আমানত দেয়া হয় তখন সেটার খেয়ানক করে চার নম্বর যখন উত্তেজিত হয়ে যায় কারোর সাথে ঝগড়া ছাটি বা কিছু হয়েছে তখন বিচ্ছিরি ভাষায় গালি করে নবীজি বলছেন যার মধ্যে চারটি বৈশিষ্ট্য আছে সে পাক্কা বোন যার মধ্যে চারটার যে কোনো একটা আছে যতক্ষণ সেটা ত্যাগ করছে না ততক্ষণ তার মধ্যে মোনাফিকের একটা আলামত থেকে যাবে বলি না ওজবিল্লা আরও আছে মোনাফিকের আলামত দুইটা ওয়াক্তের নামাজ পড়তে খুব কষ্ট হয় কয়টা বাক্ত কোন কোন বাক্য আল্লাহ পাকে আমাদেরকে পরা কৌফিক দাঁক আর রমজান মাসে কোরআন তো শিখবেনই পাঁচ অক্ত নামাজ ও জামাতে পড়বেন ইনশাল্লাহ আরেকটা পরামর্শ দেই ভাই হিসেবে যাদের সামর্থ্য আছে রমজান মাসের এবং ঈদের যে বাজার যে করতে হয় বড় বাজারগুলো চাল ডাল তেল ইত্যাদি এগুলো সামর্থ্য থাকলে আগে আগেই কিনে ফেলার চেষ্টা করে আর সামর্থ্য যাদের নাই তাদের কি হবে যাদের সামর্থ্য আছে তারা তাদের বাসায় পৌঁছে দিবেন যাদের সামর্থ্য নাই পারা যাবে ইনশাআল্লাহ কারণ রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাবে রমজানে কি হবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাবে সময় সব বলে দিবে এখন মনে হচ্ছে যে হয়তো ভবিষ্যৎ বাণী করল তাই না শোনেন আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে আপনি ছাতা নিয়ে বাসা থেকে বের হলেন তার মানে কি আপনি ভবিষ্যৎ জানেন নাকি আপনার দূরদর্শিতা আছে কোনটা আপনি দেখছেন যে আকাশে মেঘ জমেছে এখন যদি বাসার থেকে আপনি কালো ছাতাটা নিয়ে বের হন তার মানে কি আপনি গায়েবের খবর জানেন আপনি সচেতন যদি বৃষ্টি হয় আমার ছাতা আছে যদি বৃষ্টি হয় কি ছাতা আছে এটাকে গায়েবের খবর বলা হয় না বলা হয় বাসিরা কি বলা হয় বাসিরা মানে ইনসাইট মানে অন্তর্দৃষ্টি অন্তর্দৃষ্টির দলিল কি কোরআনে আছে উত্তর হ্যাঁ আছে কনসুরা সুরা কাহাফ কনসুরা সুরা কাহাফ খিদির আলী ইসালাম যাচ্ছেন মুসা আলী ইসালামকে নিয়ে মনে আছে ঘটনা তো খিদির আলী ইসালাম নৌকায় উঠলেন নৌকাটা পারে ভেরার আগেই খেদের আলী ইসাল্লাম নৌকার তলায় ফুটা করে দিলেন কি করলেন বিনা পারিশ্রমিকে বেচারা নদী পার করে দিল উল্টা তিনি নৌকাটা ফুটা করে দিলেন কাজটা দেখে কি মনে হচ্ছে খারাপ তাই না মুসা আলী ইসলামের কাছেও তাই মনে হয়েছিল তিনি বলেছেন যে আপনি এটা কি করলেন লাপা দিচ্ছি এটা সেই অনুক্ষর আপনি তো একটা অন্যায় কাজ করলেন যে আমাদেরকে বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি নৌকা ফুটা করে ফেললেন

আপনি একটা বাচ্চাকে হত্যা করলেন এটা তো জঘন্য কাজ হয়ে গেল খিদুর আইন ইসলাম বললেন আর যদি একটা প্রশ্ন করো আমাকে আমার সাথে আর চলা হবে না আরও চলতে লাগলেন চলতে চলতে এমন একটা গ্রামে চলে আসলেন আপনাদের মতো গ্রামে এসে বললেন আমরা ক্ষুধার্ত কিছু মেহমানদারি করা যাবে কিনা তো গ্রামের লোকজন কেউ খাবার দিল না পানিও দিল না কিন্তু একটা বাড়ির দেয়াল পড়ে গিয়েছিল মাটিতে খিদির আলী ইসলাম নিজে রাজমিস্ত্রির কাজ করে দেয়ালটা নির্মাণ করে দিলেন বিনা পারিশ্রমিকেই কোনো পারিশ্রমিক নিলেন না এখন মুসা আলিহাম বলছেন যে আপনি তো চাইলে একটু পারিশ্রমিক নিতে পারতেন তাহলে আমরা এটা তো মেহমানদারিও করলো না উল্টা আপনি কষ্ট করে দেয়াল নির্মাণ করে দিলেন বিনা পারিশ্রমিকে আপনি চাইলে তো একটু আজও নিতে পারতেন তখন খেদুর আলিহাসাল্লাম বলছেন যে হ্যাঁ দা ফির আকু বাইনি বা এই হলো তোমার আমার বিচ্ছেদ তোমার সাথে আমার পথ চল হলো না তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কেন আমি কাজগুলো করেছি তখন তিনি বলছেন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে জ্ঞান এসেছিল যে ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে ওই নৌকাটা আচ্ছা না জলদস্যু ডাকাত ডাকাত টাইপের কিছু মানুষ হ্যাঁ যারা মানুষের সম্পদ ছিনতাই করে আত্মসাত করে তো ওরা ওই নৌকাটা যদি ভালো থাকতো তাহলে নিয়ে যেত নৌকা ফুটা করে দিয়েছে এটা ত্রুটিযুক্ত এখন এই ত্রুটিযুক্ত নৌকা ওরা নিবে না তাই তোমার চোখে মনে হয়েছে কাজটা খারাপ কিন্তু আসলে আমি ওই ব্যক্তির উপকারই করেছি বলেন সুখারা এটা হচ্ছে বাসিরা অন্তর্দৃষ্টি দূর পর্যন্ত দেখার ক্ষমতা আল্লাহাক সবাইকে দেন সবাইকে দিলে তো অবস্থা খুব ভালোই হতো সবাইকে তো দেওয়া হয় না এগুলো দেওয়া হয় আসলে সবাই এগুলো পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না এগুলো পেতে হলে মনটা আগে ফ্রেশ থাকতে হবে মনের মধ্যে কোনো রকমের হিংসা বিদ্বেষ রিয়া অহংকার গিবত মত কোনো কঙ্কিলতা আনা যাবে না দ্বিতীয়ত আল্লাহ পাকে জিকির বেশি বেশি বাড়াতে হবে তৃতীয়ত আল্লাহ পাকের হুকুম আহকাম ফরজ ওয়াজিব সুন্নত মোস্তাহের উপর আমল করতে হবে তারপরে শেষ দায় আল্লাহর কাছে কান্নাকাটি করার যোগ্যতা অর্জন করতে হবে এক কথা আল্লাহকে যে পাবে আল্লাহকে নিজের করে পেয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তার কলবে আল্লাহ নূর দিয়ে দিবেন সাহ দিবেন না দিবেন ইনশাআল্লাহ তো দ্বিতীয় বলছেন তিনি ওই বাচ্চাকে হত্যা না করলে ওই বাচ্চা একটা বড় কাফের হতো এমন কাফের হতো যে সে নিজে তো কুফুরি করতোই পিতা মাতাকেও কাফের বানাত তো এটা আমি একা একা হত্যা করি নাই আল্লাহ পাকে আমাকে হুকুম করেছেন বলেই আমি কাজটা করেছি আর ওই যে দেয়াল নির্মাণ করলাম ওই দেয়াল ছিল ওই বাড়ির দুইজন এতিম বাচ্চার দেয়াল কিরকম বাচ্চা কেন আবু হুমা সলিহা যাদের বাবা মা ছিল সলেহ মানে সৎ বাবা মা কিন্তু বেঁচে নাই বাবা মা ছিল সৎ এতিম বাচ্চা দুটো বেঁচে আছে এখানে একটা দলিল আছে যে আপনি যদি সৎ হন আপনি আমি যদি সৎ হতে পারি আমাদের সন্তান সন্ততিদের দেখাশোনার দায়িত্ব আল্লাহ নিয়ে নিবি চাপ এখিদের আলী ইসলাম তার পিতামাতা মারা যাওয়ার অনেক পরে সেখানে গিয়েছেন দেয়াল নির্মাণ করেছেন কেন ওই দেয়ালের নিচে ওই পিতা মাতা রেখে যাওয়া সম্পত্তি ছিল এতিম বাচ্চাদের জন্য ওই দেয়ালটা নির্মাণ না করলে মানুষ ওই সম্পদ লুট করে খেয়ে ফেলত তাহলে খেদুর আল ইসলাম উপকার করেছেন না অপকার করেছেন আল্লাবাক আপনি আমি সথলে আমাদের সন্তানদেরকে চতুর্দিক থেকে এরকম হেল্প করবেন আপনি থাকেন নাই থাকেন চেন বুঝতে পারছেন খেদুর আহ ইসলাম অনেক পরে গিয়েছেন সেখানে তার পিতা মাতা ইন্তেকার অনেক পরে আর আমরা এখন কি করি জানে উল্টা করি আমরা এখন দুনিয়াতে বেঁচে থাকতেই আমাদের সন্তান স্ত্রীদের জন্য হালাল হোক আর হারাম হোক হালাল হারামে পরোয়া না করে যত পারি কালো টাকা সাদা টাকা এগুলো একত্রিত করার চেষ্টা করে কি জন্য করে জিজ্ঞাসা করবেন সন্তানের জন্য স্ত্রীর জন্য ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে ওদের বাড়ি করে দেয় ওদের জন্য একটা ওদের জন্য একটা গাড়ি করে দেই জমি কিনে দেই চাষবাস করবে খাবে দাবে তাই না সব কিন্তু মানুষ এগুলোর জন্যই করে এগুলোর জন্য করতে গিয়ে আপনি সমিতিতে নাম লেখাচ্ছেন সুদ খাচ্ছেন কখনো কখনো কেউ ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে হালাল হারাম কালো সাদার পরোয়া করছে না আসলেই হলো তো এই চিন্তাটা আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তৌফিক দান করুন আর এই সুরা দলিল যে যদি পিতা মাতা সৎ হয় তাহলে প্রজন্মের দেখাশোনার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেবে চা এগুলো কোরআন খুঁটে খুঁটে পড়তে হবে তাহলে বুঝে আসবে চা। আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজান মাসে কোরআন শেখার তৌফিক দান করুন প্রিয় ভাইয়েরা রমজান মাসে অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন কমপক্ষে প্রতিদিন এক পারা করে প্রতিদিন এক পারা তিরিশ দিন তিরিশ পরা এক মাসে কোরআন খতম হবে এবং জামাতে এবং খতম তারাবি পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুন্দর করতে পারে এমন কাউকে দায়িত্ব দিবেন এবং আরো চেষ্টা করবেন সমাজে বৃত্তশালী যারা আছেন সামর্থ্যবান ইমাম খতিব যারা তারাবি পড়াবেন হাফেজ কোরআন তাদের হাদিয়া তো বেশি করে দেওয়ার জন্য যাতে তাদের অন্য টেনশন না থাকে সারা মাস তারা এইভাবেই ইবাদত করবে আমাদের সবাইকে নিয়ে নামাজ কালাম পড়াবেন তাদের পরিবারের দায়িত্ব আমরা নিয়ে নিব ইনশাল পারা যাবে তো নাকি সামর্থ্যমান যারা আছেন আগে ভাগে কিছু বাজার করে রাখতে পারেন সামর্থ্য নাই যাদের তাদের ব্যাপারে কি হবে আমরা আমাদের অংশ থেকে ওদেরকে খাওয়াবো ইনশাল পারা যাবেন ইনশাল্লাহ পাঁচটা খেজুর দিয়ে যদি ইফতার হয়ে যায় তাহলে ছয় নাম্বার খেজুরটা দান করে দেবো পারবো না পরিস্থিতি কিন্তু খারাপ আস্তে আস্তে বুঝবেন অর্থনীতি কোন জায়গায় আসে ঠেকছে অপচয় যদি বন্ধ না হয় দুর্নীতি যদি বন্ধ না হয় ঠিক আছে পাচার যদি বন্ধ না হয় এই যে ইকোনমিক স্যাংশনগুলো যদি আমরা উঠাতে না পারি হ্যাঁ রিজার্ভ যদি না বৃদ্ধি হয় কৃষিভিত্তিক ইকোনমিক সিস্টেম যদি প্রবৃদ্ধি না দেখে সুদ যদি অ্যাভয়েড করতে না পারি জাকাত যদি প্রতিষ্ঠা না করতে পারি অন্যের খাবারের দায়িত্ব নিতে না পারি সমস্যা আছে জাতির সামনে সমস্যা আছে কি সমস্যা সময় হলেই বুঝতে পার পাঁচটা খেজুর দিয়ে ইফতার হয়ে গেলে ছয় নাম্বার খেজুরটা কি করবো দান বৃত্তশালী যারা আছেন রমজান মাসে অবশ্যই জাকাত দিয়ে দিবেন জাকাত দিবেন না জাকাত কেন কারণ আপনার সম্পদের মধ্যে যে গরিবের হকটা আছে এটা বের করে নিয়ে আপনি তার ঘরে পৌঁছে দিবেন তাহলে কি হবে ও না খেয়ে মরবে না ইনশাআল্লাহ ওর কাছেও তিনবেলার খাবার আল্লাহ চালতা আল্লাহাকেবার সবাইকে আল্লাহ পাকের প্রদত্ত কোরআন এবং কোরআন কেন্দ্রিক অর্থনীতি বোঝার তৌফিক দান আর কোরান মানলে কারো কোনো সমস্যা হওয়ার কথা পৃথিবীর শুধু কি মুসলিমদের জন্যই কোরান নাকি অমুসলিমদের জন্য জন্যই কোরান কি বলছেন শোনেন আল্লাহ্ক এই কিতাবে দরদ মাখা কণ্ঠে বলছেন সোনা কাফের চুয়ান্ন নাম্বার হ্যাঁ কত নম্বর এক চুয়ান্ন আল্লাহ্ক বলছেন ওয়াক দা সরফ নাফি কোরআন লিন নাস মিঙ্কুল্লি আল্লাহ বলছেন আমি এই কোরআনের মধ্যে মুসলিমদের না লিন্নাস মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে দিয়েছে কে ব্যাখ্যা করেছেন শুধু মুসলিমদের জন্য না পুরো মানব জাতির জন্য তাহলে পুরো মানব জাতির কল্যাণ আছে কোন কিতাবে সেই কোরআন তো এখন পুড়িয়ে দিচ্ছে মানুষ দেখছে না কেন উপর আছে কি কারণ কারণ কোরআন তাদের চলমান সমস্ত জাহেলিয়াত এবং জুলমের বিরুদ্ধে কথা বলেছে এই কারণে কোরআনের প্রতি এত ক্ষোভ কোরআন সুদকে ঘৃণা করে ওরা সুদকে ভালোবাসে ওরা সারা বিশ্বে সুদ ছড়িয়ে দিয়েছে কোরআন সমকামিতাকে ঘৃণা করে করে না ছেলে ছেলে যে না এটা কোরআন ঘৃণা করে না ওদের ওখানে এটা বৈধ মাদক দ্রব্য কোরআন কি জায়জ করেছে না হারাম করেছে ওদের ওখানে এটা জায়েজ বৈধ সবাই খায় পতিতা বৃত্তি এটা কি কোরআন জায়জ করেছে না জায়েজ করেছে ওদের ওখানে দেখা যায় দশটা মেয়ের মধ্যে পাঁচটাই পতিতা এমনই খবর তো হয়তো রাখেন কতটুকু জানি না ওখানে দেখা যায় যে বিয়ের আগে একটা মেয়ে কমপক্ষে দশ বার সেক্স করে এবং বিভিন্ন মানুষের সাথে একটা ছেলে বিয়ের আগে বিশ কমপক্ষে এবার আছে পনেরো থেকে বিশটা মেয়ের সাথে যৌন সম্পর্ক করে তাই ফ্রি সেক্স মানে সেক্সটা উন্মুক্ত যে যার সাথে ইচ্ছা করতে পারে এরা এটা ওদের কাছে ফ্যাশন কোরআন এখানে বিরুদ্ধে কথা বলছে বলছে বলা চাকর বুঝছে না জেনার কাছেও যেও না সারা বিশ্বে এই অসহায় মানুষগুলোর উপরে নির্যাতন নিপীড়ন জুলুম চাপিয়ে দিচ্ছে আর কোরআন বলছে জালেমের না মানে প্রতিটা ক্ষেত্রেই কোরআন তাদের চলমান জুলুমের বিরুদ্ধে কথা বলছে বলেই কোরআনের বিরুদ্ধে এত ক্ষোভ কোরআনকে পুড়িয়ে ফেলতেছে আল্লাহ আল্লাহর কিতাবকে যে পুড়িয়ে ফেলবে যা যে সাথে দুশ্মনী করবে আল্লাহ পাক তাকে ছেড়ে দিবেন কখনো ছেড়ে দিয়েছেন আজকে আমরা দেখবো যে আল্লাহ পাক কোন যুগে কিভাবে আজাব দিয়েছে শুনবেন তুমি আল্লাহ মনোযোগ দিয়ে শুনতে হবে যাকটা বলছিলাম আল্লাহ পাক বলছেন হে মুহাম্মদ বলেন আমি তোমার প্রতি এমন কিতাব নাজিল করেছে এমন একটা অলৌকিক আমার পক্ষ থেকে এমন একটা কিতাব নাজিল করেছে তিবিয়ানাল লিকুল্লি শাই আরবি যারা বুঝেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন তিবিয়ানাল লিকুল্লি শাই প্রতিটি বিষয়কে আমি এখানে এক্সপ্লেইন করেছি ব্যাখ্যা করেছি এমন কিতাব নাজিল করেছে এরকম কিতাব আগে কখনো নাজিল করা হয়নি যেখানে প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করা আছে এমন কোনো কিতাব নাযিল করা হয়নি বিয়ানা লিকুল শাই ও হুদান এবং এই কিতাব হচে তোমাদের জন্য হেদায়েত বলে সুবহানাল্লাহ ও রাহমাতান এবং আমার পক্ষ থেকে সবচেয়ে বড় দয়া হচ্ছে কুরআন ও সুবহানাল্লাহ ওয়া বুশরা মুসলিমিন আর মুসলিম যারা হবে যারা আত্মসমর্পণ করবে তাদের জন্যে এই কিতাব হচে বুশরা বুশরা মানে কি কি বলতে পারবেন সুসংবাদ বুশরা মানে কি তাহলে আল্লাহ পাক এই কিতাবকে বলছেন এক তিবিয়ান লিকুল শাই প্রতিটা বিষয়ের ব্যাখ্যা দুই হুদেন আমাদের জন্য হেদায়েত গাইডেন্স তিন এই কিতাব আমাদের জন্য হচ্ছে রহমা দয়া অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে আর চার বুসর মানে কি সুসংবাদ চারটাই কি আল কোরআন এখন যদি আল্লাহ রবুল আলমিন কোরআনের সব কিছু ব্যাখ্যা করে থাকেন তাহলে প্রত্যেক যুগে যুগে আল্লাহ পাক কখন কাদের উপর কি কারণে আজাব দিয়েছেন আছে কি নাই কোরআনে আল্লাহর কথা অনুযায়ী থাকবে কিনা আল্লাহ পাক বলছেন সবই ব্যাখ্যা করেছে তার মানে আপনার ব্যক্তিগত জীবন আপনার পরিবার আপনার সমাজ আপনার অর্থনীতি আপনার রাজনীতি সবকিছু কোরআনে থাকবে কি না তা আমরা যখন বলি যে সব জায়গায় ধর্ম টেনে আনবা না সব জায়গায় কি আনবা না ধর্ম টেনে আনবা না তাহলে এটা কি অজ্ঞতা না নিঃসন্দেহে তার মধ্যে জ্ঞানেও অভাব আছে জানে না যে কোরআন এবং সুন্নাহ এর মধ্যে সবকিছুই ব্যাখ্যা করা আছে যেখানে সব ব্যাখ্যা করা থাকবে সেটা গ্রহণ করবো না আর কোরআন সুন্নাহ কি শুধু আংশিক জ্ঞান আছে না পরিপূর্ণ জ্ঞান আছে আচ্ছা তাল্লাপাক বলছেন কোরআনে সব ব্যাখ্যা করেছে তাহলে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্র কোরআন ব্যাখ্যা করেছে কি করে নাই এটা হয়তো আমি জানি না অথবা আমি জানি হয়তো আমি জানি কিন্তু মানি না অথবা আমি দুনিয়ার স্বার্থে এড়িয়ে যাই কিছু একটা হবে কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে যে কোরআনে আল্লাপাক প্রতিটা বিষয় কী করেছেন ব্যাখ্যা করেছেন আর যেখানে হাদিসের প্রয়োজন হয়েছে আল্লাপাক হাদিস দিয়ে এটাকে ব্যাখ্যা করেছেন যেমন নামাজ আল্লাহ বলেছেন এখানে আকিমুসলা তোমরা সলাৎ কায়ে করো এর কোরআনে কি আছে ফজরের নামাজ কত রাকাত ফজরের নামাজ আপনি কয়টা সাজদা করবেন হ্যাঁ কিভাবে প্রথমে কোন সুরা পড়বেন তারপর কোন সুরা পড়বেন কখন রুকু করবেন কখন সাজদা করবেন এভাবে কি কোরানে আকিমুস সালাহ এর পরে ব্যাখ্যা করা আছে এই প্রয়োজন হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো কোরআনের হাদিস কি আলাদা হয়ে গেল না একই উৎস থেকে আসছে সূরা নাজমে আল্লাহ পাক বলেন ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া নবী নিজের মন গড়া কোনো কথা বলেন না আল্লাপাক তাকে যে ওহিটা করেন আল্লাহর পক্ষ থেকে যে প্রত্যাদেশ আসে সেটাই তিনি ব্যাখ্যা করেন তার মানে নামাজের নিয়ম কি নবীজি নিজে বানিয়েছেন আল্লাহ পাক এই নিয়ম দিয়েছেন অতএব এভাবেই নামাজ জাকাত সব কিছুই রমজানের রোজা হজ ইত্যাদি প্রতিটা এবাদত মহামেলাত আমাদের ব্যবসা পরিবার এভরিথিং আল্লাহ এবং তা রসুল কোরআন এবং হাদিসে একশো পার্সেন্ট ব্যাখ্যা করেছেন কি না আচ্ছা এই কি তো এই কোরআন এবং হাদিস নিয়েই হচ্ছে ইসলাম আর ইসলাম কি আংশিক না পরিপূর্ণ আচ্ছা যার পরিপূর্ণ জীবন ব্যবস্থা যারা আছে তার অন্য কোনো হেদায়তের দরকার আছে যার নাই তার দরকার আছে আমাদের কাছে আছে না পরিপূর্ণতা আলহামদুলিল্লাহ এখন তাহলে আল্লাহ পাকে কথা অনুযায়ী আল্লাহ পাকে কথা অনুযায়ী কোরানে যেহেতু সবই ব্যাখ্যা করা আছে তার মানে প্রত্যেক যুগে যুগে আল্লাহ কেমন আজাব গজব পাঠিয়েছেন কোন কোন সম্প্রদায়ের উপর পাঠিয়েছেন কি কি পাপের কারণে পাঠিয়েছেন এগুলো আছে কি নাই সমকালীন যে ভূমিকম্প হচ্ছে বা ভূমিকম্প বেশি বেশি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ আসছে ইত্যাদি ইত্যাদি এগুলো ব্যাখ্যা করা আছে কি নাই নিশ্চয়ই আছে সমকালীন সুদভিত্তিক অর্থনীতি ব্যাখ্যা করা আছে কি নাই সমকালীন সারা বিশ্বে যে মুসলিমদের উপর নির্যাতন এগুলো ব্যাখ্যা করা আছে কি নাই সবকিছুই কোরআনে ব্যাখ্যা করা আছে খুঁজতে হবে খুঁজে বের করে সলিউশন নিতে হবে আমাদের টপিক আমরা চলে আস আল্লাহবাক কখন কিভাবে কোন কোন কমের উপরে কি কি বাপের কারণে শাস্তি দিয়েছেন এক নাম্বারে আসি আমরা এই অংশটুকুকে শাস্তি বলছি না আল্লাহবাকের পরীক্ষাই বলছি কিরকম আমরা বিশ্বাস করি যে আল্লাহ রবুল্লা আলামিন কাফের মোশরেক মুনাফেকদের উপরে আল্লাহ রাজাব পাঠান ঠিক আছে আচ্ছা আর মুমিন মুসলিমদের উপর যখন কোনো বিপদ আপদ বালা মুসিবত আসে সেটাকে আমরা বলি হয় আমাদের উপর পরীক্ষা না হলে আমাদের পাপের ফল এই তো হয়তো পাপ করেছি কোনো শাস্তি দিয়ে মাফ করে দিবেন দুনিয়াতে দুনিয়াতে করে করে শাস্তি দিয়ে পরকালে দিবেন মাফ এরকম হতে পারে উপরে অথবা হতে পারে মুসলিমরা তাদের দায়িত্ব ভুলে গেছে আল্লাপাক একটু শাস্তি দিয়ে তার পথে আবার ফিরিয়ে নিয়ে আসলেন তাই না এমন হতে পারে না কিন্তু কাফের মোশেক মোনাফেকদের উপর যখন কোনো শাস্তি আসে আজাব গজব আসমানের বালা জমিনের বালা এটাকে আমরা বলি কি আল্লাহর পক্ষ থেকে গজব আচ্ছা এখন সর্বপ্রথম যে বিষয়টা শুরু হয়েছে মহা সেটা হলো আদম আলি সালামকে জান্নাত থেকে নামিয়ে দেয়া ঠিক আছে ইতিহাস শুরু হচ্ছে কোথা থেকে ওইখান থেকে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন নাম শিক্ষা দিয়েছেন ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করিয়েছেন সবাই সেজদা করেছে কি করে নাই ইবলিস এরপর আল্লাহ পাক তাকে জান্নাতে রেখেছেন তার পাজর থেকে হাওয়া আলিহা সালামকে সৃষ্টি করেছেন করে বলেছেন তোমরা জান্নাতে থাকো যা ইচ্ছা খাও বলে আচ্ছা করাবা হ্যাঁ যার এই গাছের কাছেও যেও না এই গাছের কাছেও যেও না মানে এই বাসের কাছেও এসো না যেমন কথা এরকম বাস ক্রস করে আসবে এমন না কাছেও আসবে না আর কাছেও আসবে না